গতকালকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে ভারতের পাঁচটা সরকার বাংলাদেশের কোন রসে পাঁচই আগস্টে পালিয়ে ভারতে অবস্থান করছে সরকার প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কালকে দেখলাম মিনিয়ে বিনিয়ে তার একটা নেতার সঙ্গে তিনি নানান রকম ষড়যন্ত্র করছেন বাংলাদেশকে নিয়ে তিনি সেখানে মন্তব্য করেছেন দেখবা এই সরকার এক মাসও টিকবে না চিন্তা করুন যে বাংলাদেশ গত সতেরো বছরে রাজ্যে পরিণত করেছিল বাংলাদেশ একটি ভুলের রাজ্যে পরিণত করেছিল বাংলাদেশ গণতন্ত্র হত্যা করেছিল সেই গণতন্ত্র হত্যাকারী কাছে না ভারতে বসে বাংলাদেশ কি আবার নতুন ষড়যন্ত্র মেতে উঠেছে এই ষড়যন্ত্র যদি আমরা সফল হতে দেই তাহলে এই ষড়যন্ত্র যদি সফল হতে দেই তাহলে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে আর অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে ভারত এবং আওয়ামী লাভবান হবে এখন আপনারা কোনটা চান সতেরো বছরে কষ্ট শিকার করে বাংলাদেশ থেকে দাঁড়িয়েছি আটাত্তর বছরের যুবতী মোদীর প্রেমে তিনি ভারতে গিয়েছেন সেখানেতে আবার নতুন নীল নকশা তৈরি করছেন আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ সাহসী পাকিস্তানকে যেমন দাঁড়িয়েছে ভারতের আগ্রাসনকে তাড়াতে বাধ্য করেছি ভারত যতই চেষ্টা করুক অন্যদেরকে দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করুন কাজ হবে না আবার নতুন একটি নাটক দেখতে পেলাম যাতনে ত্রিবেন্দুর দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মামা জয় মামা জয় মামা নাকি অনেক কোটি টাকা আমি সেই সংখ্যায় যেতে চাই না তিনি লবিস্ট নিয়োগ করেছেন কি কারণে বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য জয় মামা আপনাকে বলতে চাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে যেভাবে বিতাড়িত করেছে লজ্জা থাকার দরকার ছিল সরব থাকার দরকার ছিল আপনি তো জাতীয় মামা হিসেবে পরিণত হওয়ার কথা ছিল কিন্তু এখন আপনি জাতীয় বেমান এবং জাতীয় দুর্নীতি বাস হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে কাজে এই জয় মামা যতই লবিস নিয়োগ করেন না কেন আপনার মা যেভাবে বাংলাদেশ থেকে গিয়েছে আপনাকে ওইভাবে যেতে হবে আমি আরেকটি কথা বলে আমার কথা শেষ করব। গত সতেরো বছরে সবচেয়ে চারটি ভয়াবহ গণহত্যা হয়েছে যে চারটি ভয়াবহ গণহত্যা বিচার যদি অন্তর্বর্তী সরকার না করে দৃষ্টান্ত না দেখান তাহলে এই ধরনের গাদ্দাররা ভবিষ্যতে মাথা চারা দিয়ে উঠবে বলে আমরা মনে করি চারটির একটি হলো আমার বিডিআর বিলখানা হত্যাকাণ্ড সেখানে আমার প্রিয় সেনাবাহিনী এবং বিডিআরকে কিভাবে ভারতের প্রেসক্রিপশনে হত্যা করা হয়েছিল জাতি প্রশ্ন করতে চায় এবং সেটার বিচার চায় দ্বিতীয় যেটি হয়েছিল সেটি হলো সাত কি ধরনের কোনো হত্যা হয়েছিল আপনারা জানেন দ্বিতীয় হলো বাংলাদেশের বিধি মতের যারা আছেন তাদেরকে তারা কোনো হত্যা করেছেন তাদেরকে গুণ করেছেন তাদেরকে খুন করেছেন আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিলেন তার লাশের সন্ধান আজও পর্যন্ত আমরা জানি না চার যে হাজার হাজার কোটি টাকা লাগবে এটা মেরামত করতে কিন্তু অন্তর্বর্তী সরকার দেখিয়ে দিয়েছে সেটা মাত্র বিশ কোটি টাকা দিয়ে সংস্কার করেছে এবং এখানে প্রমাণ হয় যে

হবে যদি হন তাহলে এই ভালো কাজ করে খারাপ কাজ করে ফেলবে আপনার ডাইনে এবং বামে যারা আছে তারা ভারত এবং আওয়ামী লীগকে খুশি করার জন্য ব্যস্ত আছে বাংলাদেশের জনগণকে না তাই যদি হতো তাহলে সব পরিবারের কেউ এখন পর্যন্ত গ্রেফতার হয় না কেন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে হয়নি আমাদের যে দাবি হলো বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে যত রক্ত যত জীবন দেয় তার জন্য আমরা প্রস্তুত এবং আশা করছি অন্তর্বর্তী সরকার বুঝতে পারবেন অচিরে নির্বাচন দেবেন সকলকে ধন্যবাদ